আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আজ ছিল 21শে ফেব্রুয়ারি, তো বাচ্চাদের নিয়ে শ্রদ্ধাঞ্জলি দিতে যাব। তো স্কুল থেকে বাচ্চারা গিয়েছে, ছোটো দুটো বাচ্চাকে আমি নিয়ে যাই নাই, বড় মেয়েটা স্কুল থেকে গেছিলো, তো ভাবলাম যে নিয়ে যাই। তো আমরা যখন গেছি তখন মানে মোটামুটি ফুল দেওয়া শেষ, সকালে কিছু কাজকর্ম সেরে ভাবলাম যে একটু পরেই যাই। জায়গাটাও একদম নীরব ছিল, এই যে একদম ফুলে সমারোহ সবাই। তো ছোটো দুই বাচ্চাকে নিয়ে আমি ফুল দিতে গেছিলাম। তো ওদেরকে, ও তো প্রতি বছরই যায়, গত বছরও আমরা একদম সকাল সকাল দিয়ে আসছি, কিন্তু এই বছর এখন বাজে সকাল 9:30, 9:30টায় গেছি। তো এই তো জল মিষ্টু যা শ্রদ্ধাঞ্জলি দিয়ে আসলো, তারপরে আমিও একটু ফুল দিলাম। তো নীরব হওয়ার পরে ওখানে ছিল মানে আরও কিছু লোকজন ছিল, আসতেছিল, কারণ আজকে তো সারাদিনের প্রোগ্রামই, যেহেতু ফুলটা সকাল সকালে দেওয়া হয় সবসময়। তারপরে ওরা ফুল দেওয়ার পরে একটু দেখতেছিল, বললাম যে দাঁড়াও একটু ছবি তুলি, একটু ওদেরকে নিয়ে ছবি তুললাম। তো গত বছর আমরা কিন্তু স্কুল থেকেই গেছি, সবাই মিলে একদম ওদের স্কুল থেকে নিয়ে গেছি। তো এই বছর যে কোনো কারণেই হোক মানে যাওয়া হয় নাই। তো তারপরে হঠাৎ করে মনে হলো যে না, ওদেরকে না নিয়ে গেলে কেমন, জলও বায়না করতেছিল, মিষ্টিও বায়না করতেছিল যে এবছর কি আমরা যাবো না। আমি বলছি, না, এই যাবি যাচ্ছি করতে করতে দেরি হয়ে গেছে আর কি। তো এই তো ওদের ফুল দেওয়া শেষ। তো এখানে সবচেয়ে আকর্ষণ লাগতেছিল এই যে একতারাটা যে ই করছিল, সেইটাই কিন্তু একদম মানে সবগুলা ইয়ের মধ্যে আকর্ষণীয় লাগতেছিল আর কি। তো এরকম নীরবতা আসলে কখনোই আমরা দেরি করে যাই নাই, মানে নীরবতার যে পরিবেশটা এটা কিন্তু কখনো পাই নাই। যখন গেছি একদম হুড়া, মানে মানুষে একদম লোকে লোকারণ্য এই দিয়ে যেতেছে, সবসময় এরকমই হয়েছে সকালবেলা। তো এইবারের 21শে ফেব্রুয়ারি দেরিতে যাওয়াতে একটু অন্যরকম দেখলাম আর কি, মানে একদম নীরব নিস্তব্ধতা এটা আমরা এই প্রথম পাইছি, সকালের পরের যে পরিবেশটা সেটা। আর যেহেতু ফেব্রুয়ারি মাস, পিকনিকের গাড়ি যাচ্ছিলো প্রচুর। আমাদের এলাকায় গাবড়াখালী যে পিকনিক স্পটটা আছে, এখানে কিন্তু প্রচুর পিকনিকের গাড়ি যায়। তো আমরা যখন যাচ্ছিলাম তখন থেকে আমরা একদম প্রায় 7-8টা গাড়ি আমাদেরকে ক্রস করছে। তারপরে ওখানে যাওয়ার পরে দেখতেছি প্রচুর পিকনিকের গাড়ি যেতেছে, ওটা আমরা দেখতেছিলাম। তো তারপরে এখানে একটা স্কুলের বাচ্চা, স্কুলের ম্যাডাম ওরা আসছিল, মানে বাচ্চাটা কবিতা আবৃত্তি করবে সেটার জন্য। তো ও কবিতা আবৃত্তি করেছিল, ওইটাও আমি একটু ভিডিও করে নিলাম।
গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি? না, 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 না। খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেয়া তারই। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফুটে রজনীগন্ধা, অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো। সে আধারের পশুদের মুখ চেনা, তাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে দেশের প্রাণে, দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণ্য পদাঘাত বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে।
তো আমার ভীষণ ভালো লাগতেছিল ওর আবৃত্তিটা, যার জন্য আবৃত্তিটা আমি একটু ভিডিও করে নিলাম। পুরোটা ভিডিও করা হয় নাই, আবৃত্তি ও মানে প্র্যাকটিস করতেছিল, কারণ গাড়ির শব্দেও বারবার মানে ডিস্টার্ব হইতেছিল, আবার করতেছিল। তো ওর আবৃত্তি শুনলাম, আমার খুবই ভালো লাগছে। আবৃত্তি শুনতে সবসময় বরাবরই প্রত্যেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে। তো এই তো, তারপরে আমরা বেরোয় আসবো, বাচ্চাদের বললাম চলো যাই। তো সামনে আসার পরে আবার দেখি সেই পিকনিকের গাড়ি, একের পর এক পিকনিকের গাড়ি আসতেছিল আর কি।
পিকনিকের গাড়ি আসতেছে প্রচুর। আমাদের গাবরাখালী তো পিকনিক স্পট। তো একের পর এক সকাল থেকে গাড়ির যে ধুম লাগছে, সারা শীতেই গাড়ি গেছে। আজকে যেহেতু বাইরে বাইরেছি সেটা দেখলাম, মানে এলাহি কারবার, একটার পর একটা বাস, একটার পর একটা বাস আইতেছে। এটা আসছে শেরপুর থেকে, সোনার বাংলা, ঢাকা, শেরপুর, ঢাকা। এটাও সোনার বাংলা। আনন্দ, আনন্দ। আরেকটা আসছে মোল্লা, ঢাকা, ময়মনসিংহ। এটা বাঘাইতলার বাস। পিকনিকের গাড়ি আরেকটা চলে আসছে, চান্দের গাড়ি। হই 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 করে নাচতেছে।